যদি সুযোগ থাকে জোহরের নমাজ গিয়া প্রত্যেক দিন হরম পড়ার তে পড়িবানি না না, কারণ আপনার মসজিদ এক রাকাত পড়িলে এক রাকাত সওয়াব পাইতা, আর হরম শরীফ পড়িলে এক রাকাতে এক লক্ষ রাকাতর সওয়াব। যাকুয়া কোনো আপত্তি নাই, যাইতা পারবা। এখন যদি আপনি অন্তাকি আপনার শিলচরর কাছারি মসজিদ নমাজ যাইন বেশি পাইবানি বিলে না, অন যে হুকুম কাছারি মসজিদ অহুকুম। আপনি যদি অন্তাকি বদরপুর যাইন নমাজ পড়িতা না, হন যে হুকুম অন ও হুকুম। বদরপুর তাকি যদি হাইলাকান্দি কাছারি মসজিদ আইন হন যে সোয়াব অন ও সোয়াব, এর কারণে ইলা সোয়াবর নিয়তে যাইত না। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল কথাটা লক্ষ্য করিও, মসজিদুন নববীর মধ্যে নামাজ পড়িলে কত সওয়াব পাওয়া যায় বলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতর সওয়াব আল্লাহ দেন। কত রাকাত? পঞ্চাশ হাজার রাকাতর সওয়াব দেন। অন একটা পয়েন্ট আপনারা লক্ষ্য করবা, একটা মাত আপনারা লক্ষ্য করবা। আমার নবী যে ঈদগাত নমাজ পড়িলা, সাহাবায়ে কেরাম লইয়া নবী যদি চাইতা তাহলে হরম গিয়া তো নমাজ পড়িতা পারতা পারতা না? তাহলে বোঝা গেল নবীজি হরম নমাজ পড়িলা না, কারণ হিনো আপনার এক লাখ রাকাতর সওয়াব আপনার পাওয়া যায়, হিনো গেলা না। আল্লাহ নবী মসজিদ নববীত পঞ্চাশ হাজারের সওয়াব পাওয়া যায়, ইনো পড়লা না। তাহলে বোঝা গেল নবীজির ই আমল তাকিয়া ওখান বোঝা গেল ঈদগার মাঝে নমাজ পড়িলে কত যে সওয়াব দিন নবীয়ে জানই না আল্লাহ জানয়। মাত খেয়াল কতটা নিসা বকল তে মাত আমরা আগে দিন এই কোন মাতো আসলাম বিলে হায়া নামক নিয়ামত যার কাছে আছে এই না ওনার ফসরাব উবাইয়া কর্তা নাই। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল ওলা নবীজি তান জিন্দেগির মাঝে একদিন কোন এক জায়গার মধ্যে ফসরাব করছেন। হাদিস শরীফ বর্ণিত সাবাতায় কওম, এক কওমর এক বিবাদর মীমাংসা করার লাগে আমার নবী ও জায়গার মাঝে গেছলা। তাহলে বোঝা গেল আমার নবীও বিচারক, বিচার করতে গিয়া আপনার হকতলফি কর্তা না। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল কিয়ামতের দিন সাত গুণ মানুষরে আল্লাহ রব্বুল আলামিনে আরশর ছায়ার নিচে জায়গা দিব। এর কি এক গুণ মানুষ হইয়া তাহল ন্যায় পরায়ণ ইনসাফি মানুষ যারা, এরা আর সে বরির ছায়ার নিচে জায়গা পাইব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও, দামদর লগে যাইন যাইন এই আগে আপনার খানি পাইবা নিনা, যাইন আপনার ও বাড়ির কুটুম হইয়া আপনার বনি বাড়ি হইয়া গেছে, এই আগে খানি পাইবা। দামদর লগে যাইন যাইন এই নাগে সম্মান পাইবা। আল্লাহ একজন বিচারিরে আরশর ছায়ার নিচে জায়গা দিলার ইনভেস্ট হওয়ার আর বাকি রইছে নি। সুবহানাল্লাহ। আল্লাহ সারার আগে কয়েক গুরু মানুষের লগে এনে ব্যস্ত দিব। এর লাগি বিচার যেটা খালি গেলেও হইতো না, বিচারক শুদ্ধ বিচারি হওয়া লাগব। মাতিও না। আল্লাহর প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় ও জায়গার মধ্যে ফসরাবর প্রয়োজন হইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিবে ও জায়গার মধ্যে ফসরাব যখন করলা তখন দাঁড়াইয়া নবীজি ফসরাব করছেন। গোটা তেষট্টি বছরের দুনিয়ার জিন্দগির মাঝে একদিন একবার। সুবহানাল্লাহ। নবীজি এই ফসরাব দাঁড়াইয়া করলা কেনে? বিলে উম্মত শুকরিয়া আদায় করো। যদি নবী তার জিন্দগির মাঝে একটা বার যদি দাঁড়াইয়া প্রস্রাব করতা না রে ভাই, তাহলে তুমি আমি যদি বুয়া অক্ষম হইত, তাহলে ফসরাব নিয়ে ডাক্তারের গেছে নিয়ে মেশিন দিবার করা লাগলো নে। এখন বুয়া অক্ষম হয়ে গেছে গিয়া, ক্ষমতাহীন হয়ে গেছে, আপনিও দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবাই। ও কানুনটা উম্মতে পাইলা নবীর তাকি। কো সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আল্লাহ জমিন দিছেন কিতার লাগে। নবীজি ফরমাইন বুইস্তু মুআল্লিমান বিমাকারিমিল আখলাক, আমি তোমার তান শিক্ষক, শুধু শিক্ষক নয়, আমার কাছে সাধু ব্যবহার যুক্ত শিক্ষকতা আছে। জোরে বলো সুবহানাল্লাহ। ও জাগাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওযু করলা। ওযু যখন আমরা করি, ওযুর মধ্যে ফরজ হইয়া থাকলো ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম। আল্লাহ কোরআন শরীফ কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম। হে ঈমানদার হল, তুমি তেন যে সময় নমাজর লাগি দাঁড়াইবাই, নমাজর লাগি প্রস্তুতি নিবাই, নমাজর লাগি তুমি তাইন রুজু হইবাই নমাজর লাগি যে সময় তুমি তাই আগ বাড়িবাই, নমাজর প্রস্তুতি যখন নিবাই তখন ফাগসিলু উজুহাকুম, তোমার তার মুখ্যমণ্ডল রে দৌত কর। ইতারে দৌত করো মুখ্যমণ্ডল। মুখ কতখান বিলে চুলর গুড়িত তাকি লইয়া কপালর নিচ যেখান, কপালর উপর যেখান অনর চুলর গুড়িত তাকি লইয়া খটার নিচ পর্যন্ত, আর এক কানের লতির তাকি আর এক কানের লতি পর্যন্ত, এই জায়গাটার নাম হইয়া থাকলো মুখ্যমণ্ডল। এই মুখ যেটা, এটা তুমি দৌত করো, এমন দৌত করো। ফাকসিলু শব্দটা আইছে, ফাকসিলু ইয়ানে দও, এই জায়গারে তুমি কিতা করো, দও, ভিজাও। আল গাছলু শব্দর অর্থ হইয়া থাকলো গিয়া আল গাছলু মসদর, তার মানা হইয়া থাকলো কি সুস্থন দহনা সওয়ত, তার মানা হইয়া থাকলো দৌত করা। গোসলর মানা হইয়া থাকলো কি টফকি টফকি জল পড়ার নাম হইল গোসল। যদি আপনার টফকি টফকি জল পড়ে না তে মুছে হয়ে যাইব। এর লাগিয়া গোসল করতে দুই লিটার চার লিটার পানিয়ে গোসল হয় না, হইব নি? এ চার লিটার পানি দি সারা শরীর ভিজাইতে পারবাইনি? পারবাইনি না। গোসল হইল টফকি টফকি পানি পড়ার নাম, এর লাগিয়া মুখটা কি পানি পড়তো। ওয়াই দিয়া কুমিলাল মারাফিক, আর তুমি কিতা করো, তোমার খনি যেটা ওটা আপনার খনি পর্যন্ত তুমি তেন কিতা করো, দৌত করো। খনি কইতে কোন জায়গা বিলে, ও দেখো আমার ওখানে যে দশ সাইড দুই গোটা আছে, ও গোটা পর্যন্ত অর্থাৎ এর উপর পর্যন্ত তুমি দৌত করো। কিলা দৌত করতায় বিলে পানির মাঝে বালা করি দৌত করতায়। এর লাগিয়া অজুর বদন যেটা, এটা তিনবার দোয়া হইয়া তাক লগিয়া সুন্নত। কয়বার দোয়া? তিনবার। কিতাব দেখছি ভাই অকল, একবার দোয়ার বাদে তোমার অন্তরের মাঝে আইল ই বদনটারে দোয়া লাগবো, এখন আপনি দইলা, দোয়ার পরে দেখা গেল ই বদনটা শুকনা রইছে, আবার আপনি দইতা পারবা। এরপরে দেখা গেল আপনি ও বদন ঘুরে আবার দইতা, আপনার সন্দেহ রইছে কয়বার হইল? তিনবার। এখন আর আপনার সন্দেহ থাকবনি মাতো না তোলা। কিতাব দেখছি তিনবারের উপরে দোয়া হইল গিয়ে আপনার মকরু। আমার একদিন একজন বাইয়ে কইতরা, আমি একজন মেসাবর রুজু করা দেখলাম মসজিদ, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার এন কইতরা যে আমি দেখলাম ষোলো বার এক বদন তাইন দইলা।
ষোলো বার দইলা হইছে নিতা কিতা হারল ঔজুয়ে নমাজ যাইব না নি, ঔজুত নমাজ যাইব না নি। ষোলো বার দোয়ার বাদে এক বদন যদি ষোলো বার দইতে জমাত রইছে নি, রইছে নি না, হেরে দি গেছি। এল্লা গিয়া ফুন্না মানুষে কইছেন হৈরতি বুত খাদাইন, হৈরতি বুত খাদাইন। এটা শরীয়তর কোনো মাত কইয়ান না, গাওয়ালি এক মাত। এর লাগি আপনার তাবিজ যারা বেটিনতে আপনার খবর জবর হইন হইর দুই তিন দানা দেন। এখন হৈরত বুত মেলি গেলে খাদাইতাই কিতা দিয়া। এর লাগি আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। মানুষ হইলে মানসিক গুণাগুণের মাধ্যমে নিজে নিজরে সেভ রাখা লাগে, না সেভ রাখলে মানুষের বিন্দেগির মালা বিন্দা লাগে। ওয়াকানাল ইনসানু, মানুষ যারা এরা চঞ্চল, ভুল হইতে পারে, কিন্তু যে ভুলো সাজা নাই ই ভুলো সাজাও আপনি দিতা পারতা নাই। এর লাগি আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল। আজকে আমরা বুঝতে পারলাম অজুর বদন দোয়া হইতো, যে কোন দোয়ার কথা কোন জায়গা বলে মুখ যেখানে কেন দোয়া হইতো, আর কিতা বিলে খনি পর্যন্ত দোয়া হইতো, গুসল হইতো, ফাঁকছিল দৌত কর্তায়। আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করি। আমরা হাইলাকান্দির মানুষ এখন গোসল করা না নি, করিমগঞ্জের মানুষ এখন নাওয়ানি, ও ঠিক আছে, ও তোমার ওখানটে নাওয়া আর দোয়াও গোসল করো যে তা করো পানি বাইয়া পড়তো। ওয়ামসাহু বিরুসিকুম, আর মাথা যেগু আছে ওগুরে কিতা করো, মুসে করো। ওয়ামসাহু মুসে করো তোমার মাথা। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর ফাওরে তুমি দো টকনু পর্যন্ত, টকনু মানে কিতা, কাবাইন হইয়া তাকলো গিয়া ও যে দ ফাওর দ দ্বারও আপনার দুইটা গুটা আছে, ও গুটারে কাবাইন খোয়ায়। আমরা যে ঘুরে কিতা কয় ফাওর পানি এক কই নানি, পানি এক কই, মাঠটা খেয়াল করবা, এটা মাথায় লাভ আছে না, লাভ আছে। তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আমি মূল মকসুদ হইল কথাটা খোয়ার। আল্লাহর নবী ও যে জায়গাত আপনার অজু করছেন দাঁড়াইয়া প্রস্রাব যেদিন খসলা, এদিন আল্লাহর নবী মাথার চাইর ভাগর এক ভাগ মুছে করছ।
মাতার কবা করে এক ভাগ, চাইর ভাগর এক ভাগ। সাহাবায়ে কেরাম হলে দেখছেন, দেখিয়া তো দেখলা এখন তো ইসলামের ভিতরে আরো একটা রক্সতি আইছে। কোরআন শরীফ তো আল্লাহ কইছেন না চাইর ভাগর এক ভাগ মুছে করো, কিন্তু নবীয়ে করিলাইছেন উম্মত আমরা করি আর কি করি আর না মাতো না তোড়া। তে আল্লাহ নবী নমাজ খোঁজা করছেন, আল্লাহর আইন হয়ে গেছে। তুমি আমি নমাজ খোঁজা করলে কিতা হইব? আমার অন্য একজনে কইছেন খোঁজা নমাজ সম্পর্কে তোলা কইবা, ও আমি কোয়াত লাগছি। আর লগে কিছু মাত মাতিছই, যে মাত অকল মাতায় আমার আমারও বালা হইছে আর আমরারও বালা হইব। কইছেন নমাজের জমাতর প্রতি, জমাজর টাইমের প্রতি গুরুত্ব অগুর ব্যাপারেও তোলা মাতিবা। ও আমি তোলা আকার ইঙ্গিতে মাতিছি, বাদ হইছি? হ্যাঁ বাদ হইছি নি, বাদ হইব নি? এগু তো মাত আমার লাগিও যেটা আপনার লাগিও তা নানি। আইজ আমারে দি মাতাইছইন, খাইল টাইম যদি মাতি দিন তা হইলে হয়তো অন্য কোনো অসুবিধা হইব। এর লাগে আমার মাথাত যদি ঠিক হয়ে যায় তে তো বালা নানি মাত। আল্লাহর নবীর উম্মত হলে এখন আকুয়া আমার জানা মোতাবিক জানি বুঝি কোনো মানুষের শরীয়তর উজর ছাড়া যদি নমাজ ছাড়ি দে, তাহলে কিতাবর মাঝে হদিস শরীফের মাঝে হদিস আইছে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যদি কোনো মানুষে জানি বুঝি নমাজ রে তরক করে, ই মানুষে কাফির বনি গেছে গিয়া। ও হদিসর রোজাত করতে গিয়া মুহাদ্দিসিনে কেরাম হলে কইতরাই কান্দি মুরাদ হইল কথাই মানুষে নমাজ পড়ছে না, অর্থাৎ কাফির অকলরে কাম করছে। নমাজ যাইন পড়ই নেই না আপনার মুমিন, নমাজ না পড়লে বোঝা গেল মুমিনের কোনো আলামত এন কাছে নাই। ই আমলের কারণে এনর ইমান যাইতো নাই, কিন্তু নমাজ পড়ার লগে লগে বোঝা গেল এই মুসলমান। অর্থাৎ ওখান হইল কি মলক্কস কথা জানি বুঝি নমাজ ছাড়া যেটা, এটা হইল একটা কুফরি খাম। মাত বুঝাইতাম পারছি নি, ভুল হইলে আল্লাহ মাফ দিতা। আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও, বাদর মাত হইয়া তাকলো গিয়া নমাজ জানি বুঝি শরীয়তর উজর ছাড়া আপনি যদি ছাড়ি দিন তাহলে কিতা হইল? বলে আপনার লাগি নিয়ম হইয়া থাকলো এই নমাজটা আপনি আদায় করতা। বলে কিলা আদায় করতা? বলে আজ কি পাঁচ বছর আগে আপনি একদিন জোহর নমাজ রে ছাড়িসলা, পাঁচ বছর বাদে ইয়াদ হইছে, ফেকার কানুন হইয়া থাকলো আপনি পাঁচ বছর বা আগর নমাজ রে ও দিন পড়িতা।
কিলা ফলিতা বিলে কজা নমাজ ফলিতে হইলে মাসলা হইল গিয়া সুন্নত যেটা এটার কোনো কজা নাই, কিন্তু ফরজ যেটা ওটারে আপনি হুবহু পড়িতা। যেমন আপনি গতকালকুর গতকালকুর জোহর নমাজ যেটা ওটারে পড়িছইন না, জানি বুঝিয়া কজা করিলেইছইন। আপনি যদি এই নমাজরে যদি আবার কজা করার কারণে আদায় হয়ে যায় যদি, তাহলে গুনাহ মাফ হয়ে গেছে, নতুবা আপনার উপরে আশি হুকবা দুজখ হইব। কত হুকবা? আশি হুকবা। ও হুকবার বর্ণনা আমরার উস্তাদে যখন আমরা রে ফড়াইছইন, ই পাঠ যখন ফড়াইছইন, ই উস্তাদ হই লাগি আমার বন্দুক মারার মাহমুদুর রহমান হুজুর রতনপুর মাদ্রাসার প্রিন্সিপাল আসলা, তান আব্বা জান, যার নাম হইল মৌলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি সুযোগ্য সন্তান আসলা, বড় দরজার আলিমে দিন আসলা আমার হুজুর, জানোর নাম হইল কি মৌলানা মাহমুদুর রহমান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। আমার আরো উস্তাদ এনর নাম হইয়া থাকলো গিয়া খাগালির হুজুর ইরশাদ হুসাইন খান সাহেব। তাইন একদিন আমরা রে বুখারী শরীফ পড়িয়ার তান্দারও বইয়া কইসইন, ফুব আইলা খান্দির মাঝে মাহমুদুর রহমান হুজুর আল্লাহ খান ফরাইজর মাসলা জান্ডা কোনো আলী মাসলা না। খদরে নিয়ামত বাদ জাওয়াল, নিয়ামত আত ছাড়া হওয়ার বাদে মানুষে বুধবাই নিয়ামত কি জিনিস আসলো। আমি আপনার সামনে প্রত্যেক দিন আইয়া মাতিয়ার, যদি আমার মৌত আজ যদি নির্ধারিত থাকে, খাইল যখন আইমু না আমার লগে যারার দিলর মায়া আছে এরা ইটা মিত খান দিবানি না না। এর লাগিয়া মানর লগে মহব্বত রাখা ইমানোর পরিচয়, আর ইমানদারর লগে দুশ্মনী রাখা হইয়া থাকলো কি মুনাফিকর আলামত। আল্লাহ আমার হুজুর উস্তাদে মোহতরম মাহমুদুর রহমান সাহেব রে মাফ করিয়া দেও। হুকবার কথা বুঝাইতে গিয়া তাই কইতরা ওলা বড় গুণা আল্লাহ দিবা, ওলা শাস্তি কাটা লাগবো, জানি বুঝি নমাজ তরেক করনেওয়ালা একজন মানুষে এই আশি হুকবার মধ্যে মা তৈয়া থাকলো কি আপনার আশি বছর তাই এক পাওয়ে কিংবা তো দুই পাওয়ে দুজকর শাস্তি কাটা লাগবো। এই আশি বছর যেটা, এই আশি বছর আমরার বছর কত মাসে হয়? বারো মাসে। এই হুকবার বছর যেটা, এই বছরটা হইয়া থাকবো গিয়া আপনার আশি মাসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুকবার বছর কম মাসে আশি মাসে, হুকবার মাস হইব আশি মাসে, হুকবার দিন হইব আশি দিনে, এই হুকবার ঘন্টা যেগুন হইব আশি ঘন্টায়, এই ঘন্টার মিনিট যেগুন হইব আশি মিনিটে, এই মিনিটর সেকেন্ড যেগুন হইব এগুন আশি সেকেন্ডে। বড় করি কও একবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওলা গুনাহ হইব জানি বুঝি নমাজ ছাড়িলে। এর লাগিয়া আপনার নমাজ মেহরবানি করিয়া পড়িতে সময় আমরা খেয়াল করতাম আমরা নমাজটা কিভাবে আপনার পড়িতে হইব। আর একজন মানুষে আমারে আর একটা মাত কইসইন, আমরা চার রাখাতি নমাজ এক রাখাত পাইলাম, বাদর তিন রাখাত কিলা পড়তাম ওখান তামাকিত কইয়া দিবা, কইতাম না কইতাম না। চার রাখাতি নমাজ জোয়ারের নমাজও আপনি গিয়া পাইলা আপনার তিন রাখাত ফৌত হয়ে গেছে, কয় রাখাত পাইলা? এক রাখাত। ইমাম সাহেব যাই না সইন, ইমাম সাহেবর লগে এক রাখাত আপনি পাইছেন, মনে মনে আপনি গুমান করবা ই যে এক রাখাত নমাজ যেটা, এই এক রাখাত নমাজটা আপনি কোন সুরাত পাইলা? শুধু আত্মা আলহামদুর সুরার নানি, বাদর দুই রাখাত চার রাখাতি নমাজের বাদর দুই রাখাত কিতা নাই, সুরা নাই, খেয়াল করবা। ইমাম সাহেবে ডাইনে দি যখন সালাম ফিরাইলা, যদি ইমাম সাহেবর নমাজও কোনো গলতি হয়, ভুল হয়, ইন যদি সিজদায় সহ দেন তাহলে আপনি ও সিজদায় সহ দেওয়া লাগব। খেনে বলে আমি তো হি তিন রাখা তো আসলো না, ভুল কিবা আগর তিন রাখা তো হইছে। বলে না, একতেদায় ইমামত যেটা ইটার আপনার ইমাম সাবর ইত্তেবা যেটা এটা হইয়া থাকলো কি একজন মুক্তদিল লাগি ফরজ, মুক্তদিল লাগি ফরজে আইন। কেরাতাল ইমামে কেরাতাল্লাহু, ইমামের কেরাত যেটা এটা মুক্তদির কেরাত। যদি আপনি এক রাকাত পাইছো বাকি তিন রাকাত নিজে পড়িলে আগর যে তিন রাকাত ফৌত হইছিল কিন্তু সওয়াব আল্লাহ তোমারে দিব। এর লাগিয়া আপনি ইমামতির সম্মানার্থে ইমাম সাবর ইত্তেবা অনুযায়ী আপনি লগে সিজদায় সহটা দেখুয়া। এর বাদে ইমাম সাহেবে আবার কিতা করবা, নমাজর সালাম ফিরাইবা, যখন ডাইনে দি সালাম ফিরাইবা বামে দি ফিরাইবার আগে আপনি মনে মনে আল্লাহু আকবার হইয়া উবাই যাকুয়া।
ও ভাইয়া আপনি কিতা করো কুয়া, ফইলা রাখাত ওলা ফড় কুয়া জেলা আপনার ইমাম সাবর পিছনে নাই, এখন আপনার দায়িত্ব হয়ে গেছে, আপনি সুরা পড়িয়া পড়া লাগবো। জেলা একলা নমাজ পড়িলে আপনি প্রথম রাখাত আদায় করা লাগে, ওলা আপনার প্রথম রাখাতটারে আদায় করো কুয়া। মাত বুঝবাইতরানি আগে হইলে আর ইগনি লাগলো না, খেরাত পড়া লাগলো না, ফাতেহা পড়া লাগলো না, এখন একলা পড়িতরা আপনি কিতা করো কুয়া, পড়ক কুয়া বকুয়া বইয়া হারলে দুই রাখাত হয়ে গেছে না নিকিলা হইল, ইমামর লগে এক আর হইল দুই, ইমামর লগর ইগুইয়া তার লগে আপনার সুরা ছাড়া আপনি এখন পড়িছেন সুরা মিলাই, ও আপনি কিতা করো কুয়া বইয়া শুধু কায়দা আখেরা কায়দায় উলা করো কুয়া, অর্থাৎ প্রথম কায়দা ইয়ানে প্রথম বুয়া যেটা ওটা বকুয়া বইয়া শুধু তসউদ পড়িয়া আল্লাহু আকবার হইয়া উঠি যাকুয়া, মনে মনে উঠিয়া আবার আপনি সুরা মিলাইয়া আরো এক রাকাত নমাজ পড়কুয়া। ও কত রাকাত গেল? তিন। লাস্টর যে রাকাত যেগু পড়িবা গো শুধু ফাতেহা দি পড়িবা, ও আপনার শুধু ফাতেহা রগু আর ইমাম সাহেবের শুধু ফাতেহা রগু আল্লাহর নবীর উম্মতর গিয়া এড হইব, ও আপনার টোটাল চার রাকাত নমাজ পড়া আপনার মকম্মল হইল। বুঝাইতাম পারছি নি? কোনো কিছু মানে ভুল করিলাই। গতবার ওগুলিয়া লাগছে তুলজুড় এক জায়গাত, দুই মেসাবে আপনার দুই মেসাবে কইন না সুরে ফাতেহা দিয়া আপনার শেষ রাখাত পড়িছই, ও সুরে ফাতেহা দিয়া আপনার ও হইলা রাখাত পড়ি লইতা, আর বাদে সুরা দিয়া দুই রাখাত পড়িতা। আমার কাছে ফোন আইলো, আমি আমার জানা অনুযায়ী কইছি না। যাই হোক, এর বাদে কিতাব বার করিয়াও চাইলাম, চাইয়া দেখলাম না আমার খোয়া খান ঠিক আছে। তে যাই হোক, দোষী আর না, ইটা যেটা কমন মাসলা, ই দিন হয়তো ই মেসাব মাদ্রাসাত গেছই না, ইলা অত হইতে পারে, বেশ মেঘ থাকলে যাইতা না পারই না, আর বাদে আর কিতাব চাইবার সময়ও পাইছই না, ইলা অত হইতে পারে না। তানে দোষী আর না যে এক মানুহ হইলে সারা শিকিলেই বা ইলা কোনো কথা নাই, এক মুফতি সাহেব হইলে অত সারা আপনার ফতোয়া তাইন ফারবা ইলা কোনো কথা নাই, একজনের উপরে আর একজন, একজনের উপরে আর একজন, একজনের উপরে আর একজন, একজনের উপরে আর একজন, একজনের উপরে আর একজন আসেন নানি। এখন আপনি গু মাত মাতিলা, ই মাতি গু মাতার বাদে আপনার আরো বহুত উপরে দিয়ে আরো বহুত মাত আছে, ইগনে না আপনি জানেন না, ইলা তো হইতে পারে না, ইলা তো হইতে পারে না। এর লাগিয়া এর লাগিয়া যে একে অন্যরে দোষী সাব্যস্ত করতে আপনি পারতা না।
আমি মাত ভুল বুঝাইয়ার না, আমি যে যে মেসাবে আপনার এতরা জানসলা এনে আমি খারাপ কইছি নি, মাতক তোলা নেটর যুগ বাদে কইবা দোষী লাইছই না, আমি দোষীছি না, ভুল বুঝবা না। আল্লাহর নবীর সদয় ফ্রি মন যদি তাকে সব জিনিসরে আপনি ফ্রি সেন্সে দেখবা, আর আপনার ফেস যদি জিলাপির গলে থাকে তাহলে আপনি বালারে বাদনিয়া ফালাইতে পারবা। এর লাগি মুমিন যদি কেউ পাক্কা হয়ে যায় খালি বালাত রইতে চাইব, বাদরেও বালা দিয়া আপনার বদলাইতে চাইব, বুঝা যাইব এন ভিতরে ইমানের দখল আছে। আর বেঈমান ফাসিক ফুজ্জার যদি হয় আদনা মাত্রে বড় করিলেই তো চাইব, চাইব না। ও অগুর নাম হইয়া তার লোক ইলজাম, অগুর নাম হইল ইলজাম। আমরা তো ওয়াইজ মানুহ মাতে মাত টানে, ও তো মাত আর একটা যার কি ইলজাম সম্পর্কে মাতিলে আর একটা বেজান মাথা যাইব, আমি বেজাই আর না। ইলজাম যদি খেওর উপরে খেও লাগায় তা হইলে লাগার আর খতরা আছে, আর জান উপরে লাগছে এনবালাই আছে, অনু মাত হোক। তে আমি খোয়াত আসলাম ও কথা, কথাটা লক্ষ্য করিও আল্লাহর নবীর উম্মত হল, আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল। এখন দেখা গেল আমরা ই মাসলা একটু বুঝতে পারলাম নানি। আর একজন ভাইয়া আমারে কইস ন জনজার নমাজও আমরা করে গেলাম, গিয়া দেখলাম আপনার জনজার নমাজের তকবির যেগুলা এগুলার মধ্যে একটা তকবির পাইলাম, বাকি তকবির পাইলাম না, কিতা করতাম তোলা কইয়া দিবা। হয়তো তান কোনো দরকার হইতে পারে বা অন্য কেউ কইছেন, ইকান আমার দেখিয়া লাভ নাই, আমি আমভাবে কইয়া দিলাইলাম, যদি আমরা অজানা থাকে তাহলে আমরা শিকি লইলাম। ইমাম সাবর লগে যে তকবির গুলা ফৌত হইছে আপনি আর কোনটা ফোড়া লাগতা নাই মক্তদি, আপনি ও তিন তকবির যদি যায় কিংবা তো দুই তকবির যদি যায় অগুইন আপনি দিলাইবা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, কোনটা ফোড়া লাগতো নাই। ও তিনটা তকবির দিয়ে আপনি দিয়া ডাইনি দি সালাম ফিরাইবা বা উয়ে দি সালাম ফিরাইবা, আপনার নমাজ হয়ে যাইব গিয়া। কেউ কইতরা ফলিতা বুঝছেন জানি তে না পড়লেও হয়, না পড়লেও হইব, মাত খেয়াল কথা নিচা এখন। তেইগো আমরার হল হইল নানি। তে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল, মেহেরবানি করিয়া আমরার যে ধর্ম এই ধর্মই আমরা কিতাব হইছে বিলে আমরা নমাজ যেটাই নমাজটারে আমরা কায়েম করতাম, নমাজ আমরা ছাড়িতাম না। এর লাগি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমাতে নমাজ যেটা এটা কোনোদিন ছাড়িছইন না। আল্লাহর হবিবর উম্মত হল জমাতে নমাজ পড়া হইল সুন্নতে মুআক্কিদা। আমরা যে সুন্নত খালি দরিয়া নেই ও সুন্নত। আল্লাহ নবীর উম্মত হল জমাতে নমাজ যেটা, এটা হইল সুন্নতে মুআক্কিদা, যে নমাজ রে নবীজি কোনোদিন জমাত ভিন্ন পড়িছইন না। আপনি গড় নমাজ পড়তা পারবা, নমাজ হইব। আল্লাহ নবী ফরমাইছেন গড় নমাজ পড়তাই পারবা, গড় খবর বানাইও না। ইকান দি মুরাদ হইয়া তাক লগিয়ে আপনার গড় যেখানি কেন আপনি নমাজ পড়িতা, আপনি পড়ইন না তে তো আপনার বিবিয়ে পড়য় নমাজ অর্থই ন। আমরার মাঝে মানুষের কিছু নিয়ম আছে, নমাজ পড়ি কিন্তু নমাজের ওয়াক্ত যাবাইয়া পড়ি, নমাজের ওয়াক্ত যাবাইয়া নমাজ পড়লে সওয়াব পাওয়া যায় না, বরঞ্চ গুনাও কোনো জায়গাত হই যায়। রাওয়ায়ত লম্বা লম্বা আছে, ইসলামের ইতিহাসও বড় বড় উপমা উদাহরণও গলা আছে, আমি দিলে দীর্ঘ সময় মাততাম পারম। তবে আমি মলক্কস একটা হদিস বর্ণনা করি। আল্লাহর হবিব রে গিয়া একদিন এক সাহাবী ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবা কেরাম সারা আপনার সামনে বোয়াত, আপনি হুকুয়া দুনিয়ার মাঝে সবচাইতে বালা কাম হইল কোনটা? আল্লাহর হবিবে ফরমাইনা, সলাতু লিওয়াক্তিহা, নমাজ ওয়াক্ত মুতাবিক আদায় করা হইল সবচাইতে বেহতর। আমরা নমাজ নিয়ম অনুযায়ী ওয়াক্ত মুতাবিক আদায় করতাম, ও নিয়মের উপরে আমরা সাবিত থাকতাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, নবীজির ওসিলায় আমরার ই মাসলা মাসাইল গুলা বর্ণনা করারে কবুল আর মঞ্জুর করো। আমরা অজ্ঞান হলর খেদমত ইগুলারে নিয়ামত হিসাবে আপনি পৌঁছাইয়া দাও। খাস করি আমরার দিল দি ইলিমর আলো দিয়া কুলিয়া দেও, ইলিমর নূর দি রোশন করিয়া দেও। আমরার অন্তর দে আপনার ডর আর ভয় দিয়ে আপনি মুনিবে ভরপুর করিয়া দেও। নবীজির ওসিলায় এই জিন্দেগিরে আপনার হাবিবর ইত্তেবার উপরে সাবিত করার তৌফিক আমরারে আতা করো। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম।